চোখের ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি হৃদয়ের গ্যাম তোমার ছবি ভাষে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখি তোমায় চোখের দাঁড়াই তবু তোমায় মের জন্য বুকে ফুটাবে ফুল মনুষ্য জাতি ছিল শুন

শত জ্বালাতন শয়েছ তুমি সেই কাহিনী শুনে পেয়েছি তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি হৃদয়ের ক্যাম্বাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় ভালো দাঁড়ে দিয়েছ দিনরা চিনলো না তো মায়ের বাসি সু আগাছ দাড়ে দাঁড়ে খোদার খোদায় বাণী পৌঁছে দিয়েছ দিন চিনল না তাই পাশি করল যে শুধু তোমার পায়ের পথের দূরে এই চোখে সুর মা দিয়েছি তোমার পায়ের পথের দুলি এই চোখে সুর মা দিয়েছি তোমার পায়ের পথের দুলি এই চোখে সুর মা দিয়েছি